তো বন্ধুরা গুড মর্নিং। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আজকে তো শুক্রবার, সবজি সবজা তো ছিল আগের, সেগুলো নিয়ে কিন্তু কাটতে বসে পড়েছি। কালকে দেখো মূলো শাক নিয়ে এসছে, তো অল্প করে নিয়ে এসছে, দুটো মূলো শাক নিয়ে এসছে কচি কচি। তো পাতা সমেত মূলো একদম কুচিয়ে লবণ মাখিয়ে, মানে আগে ধুয়ে তারপরে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো কি কাটছি, উচ্ছে। আজকে উচ্ছে বেগুন একসাথে ভাজা করব, কারণ আজকে তো শুক্রবার, পেঁয়াজ দিতে পারবো না। তো এদিকে উচ্ছে কাটছি, তারপরে দেখো কচু কাটতে হবে। আর ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, সবজি হবে আজকে, কোনো ডাল ঠাল করবো না কিছু। তো চলো উচ্ছেগুলো কাটি। উচ্ছেগুলো কি দানা ভর্তি, একদম পাকা পাকা দানার মতন। তো সব একদম ফেলে করতে হবে, কারণ পাকা দানা আমার ভালো লাগে, কিন্তু কর্তামশাই বাজবে। তো ওইদিকে আবার পেঁপেও করতে হবে, পেঁপেটা সিদ্ধ দেবো আমার জন্য, জানোই তো সিদ্ধ খাই আমি প্রতিদিন। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসবো আবার। বন্ধুরা এ দেখো কচু ছাড়িয়ে একদম কেটে নিয়েছি সুন্দর করে ছোটো ছোটো করে। এখানে দেখো বেগুনটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, কারণ বেগুন কেটে নাকি জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর উচ্ছে দেখো এই কটা বেরিয়েছে, তো বেগুন উচ্ছে কেটে একসাথে রেখেছি, মানে একসাথে না এক জায়গায় রেখেছি। আর এই যে এখন কচু কাটছি, এই হ্যাঁ, তোর আমার এই তাড়াহুড়োর চোটে ভুলেও যাই।
আলু কাটছো বলো।
ঘড়িতে 10:30 বাজে, তার মানে কি আমার এখন অনেকটা দেরি হয়ে গেছে আজকে। মেয়েটার শরীর খারাপ ওই জন্য, তারপরে ওর বাবাও ছিল না, মানে আমার কর্তামশাই ছিল না, এই আসলো এসেই ভিডিও করতে বসে গেছে। তো চলো সবজি কাটা তো প্রায় কমপ্লিট, এখন রান্নাটা মোটামুটি তাড়াহুড়ো করে তুলতে হবে। জানো তো এই তাড়াহুড়োতে এক এক সময় লবণ টবণ দিতে ভুলে যাই, কারণ আমি তো চেকেও দেখি না। অনেকেই আছে চেকে দেখে না, অনেকে আছে দেখে। তো যাই হোক, এই যে পেঁপেটা কেটে নিই, সিদ্ধ দেবো। তা সবজি কাটা তো প্রায় কমপ্লিট, এবারে রান্নাতে ঢুকতে হবে। আমাকে টাইম আছে ঘড়ি, মানে আমার টাইম আছে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে রান্নাটা শেষ করতে হবে। তো চলো দেখি কতটা কি পারি। তো বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে একদম সরাসরি রান্নার ভিডিওতে যতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো দেখতে থাকো। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, ভাতটা নাবিয়েও গড় দিয়ে দিলাম। আর সাথে এখন পাঁপড় ভাজছি। তো এখানে ভাজছি দেখো পাইপ পাঁপড়, আর এখানে কিন্তু মশলা পাঁপড় ভেজে রেখেছি। তো চলো পাঁপড়টা ভেজে ভুজে নিই, তারপরে কি বসাবো তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াহুড়োতে রান্না করছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ের শরীরটা খারাপ বলে আজকে দেরি হয়ে গেছে, কারণ সারা রাত ও ঘুমায়নি। তো যাই হোক চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি।
এই যে পাঁপড়টা ভেজে নিলাম, তারপরে দেখো কড়াইতে উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা শুকনো লঙ্কা দিয়ে ভাজতাম, কিন্তু তাড়াহুড়োর সময় এখন আর শুকনো লঙ্কা বেরও করা হয়নি, তাই কাঁচা লঙ্কা দিয়ে করে নিলাম। তো যাই হোক, তেলটা পুড়ে যাচ্ছিলো, আর সময় নেই যে গ্যাস একবার বন্ধ করে আবার করব। তো যাই হোক, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। তো উচ্ছেটা একটু হালকা ভেজে তারপরে বেগুনটা দেবো। আর এদিকে দেখো আরেকটা কড়াই অপেক্ষা করছে, আরেকটা তরকারি বসাবো। চলো উচ্ছেটা এদিকে হালকা ভাজা হোক, ওদিকে আরেকটা তরকারি বসাতে থাকি ততক্ষণ, তো সঙ্গে থাকো। এই দেখো উচ্ছেটা হালকা ভাজিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এই যে বেগুনটা। তো চলো বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে এবার বেগুন আর উচ্ছে একসাথে সুন্দর করে ভেজে নিই। বেগুন আর উচ্ছেটা ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো আলু দিইনি আজকে, আলুর বদলে বেগুন দিয়ে ভাজা করছি। তো চলো এটা ভাজা হোক। আর এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে কচু আলুটাও দিয়ে দিয়েছি। তো চলো কচু আলুটা এদিকে ভাজা হচ্ছে, একদম হালকা করে একটু ভেজে নেবো, তারপরে হালকা একটু মশলাপাতি দেবো। তো দুদিকে দুটো রান্না কিন্তু হচ্ছে একদম জোর কদমে। তো চলো কেমন হয় না হয় তোমাদেরকে দেখাবো। এখানে তো সবই দেওয়া কমপ্লিট উচ্ছেতে, জাস্ট ভাজা হবে লাল লাল করে। আর এদিকে এখনো সদ্য দিলাম, একটু হালকা করে ভেজে নিই, তারপরে মশলাপাতি দিয়ে দেবো। কচু আলুটা সুন্দর করে ভেজে তারপরে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা সব কিন্তু সুন্দর করে দিয়ে এখন কিন্তু ভালো করে মিশিয়ে আর কষিয়ে নিতে হবে। যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, তাই জন্য পেঁয়াজ রসুন দেবো না। আর পেঁয়াজ রসুন দিয়ে আমার খুব একটা ভালোও লাগে না কচুর তরকারি। তো যাই হোক, সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তারপরে তো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিতেই লাগবে। আর আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, যা ঝাল কাঁচা লঙ্কার ঝালে আসবে, ফেরে ফেরে দিয়েছি। তো যেহেতু মেয়ে বলছি এখন ঝোল খাওয়া একটু একটু শেখাচ্ছি, তো খুব বেশি ঝাল হলেও খেতে পারবে না, তার মধ্যে শরীরটা খারাপ, আরোই ঝাল লাগবে মুখে। তো জানি না আজকে খাওয়াতে কি করবে ও। তো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, একদম হালকা মশলা। তো যাই হোক, চলো এবার কিন্তু জল দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। তো চলো কচু আলুটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে সিদ্ধ হবে, তারপরে কি দেব কি কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো উচ্ছে আর বেগুন কিন্তু সুন্দর করে ভাজাভাজি চলছে। বেগুনগুলো ছোট আর কচি হলে হবে কি, দর কষা কষা। আমি কি করলাম, লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, তারপরে কিন্তু বেগুনটা সুন্দর করে সিদ্ধ হয়ে একদম মজে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো এইটা আরেকটু ভেজে তারপরে নামিয়ে ফেলবো, তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
উচ্ছে বেগুন ভাজাটা নামিয়ে দিয়েই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো শাকটা বসিয়ে দিলাম। তো মূলো শাকটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জল শুদ্ধই দিলাম, তাহলে কিন্তু ভালো ভাজা হবে, মানে সিদ্ধটা ভালো হবে। তো যাই হোক, অনেকটা মজে গেছে লবণ মাখিয়ে রাখায়। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম, আর হলুদ, আর দিয়ে দিয়েছি চিনি। তো চলো এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মূলোগুলো দিয়ে দিয়েছি, কচি কচি মূলো। তো চলো ভাজা হোক, তারপরে কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই দেখো গাঠি কচু আলুর তরকারি, আলু আর কোথায় গেল কচু, এই যে কচু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে নামানোর আগে ঝোলটা ঠিকই আছে, ভালো লাগে এরকম ঝোল ঝোল। আর দিয়ে দেবো এই যে গরম মশলা গুঁড়ো। তো আমার গাঠি কচুর তরকারি তো কমপ্লিট। ওইদিকে শাক ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু এবারে পেঁপে সিদ্ধটা বসিয়ে দেবো। তো চলো কচুর তরকারি তো রেডি, নামিয়ে নিই, তারপরে আসছি। এদিকে কিন্তু তরকারি নামিয়ে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মূলো শাক ভাজা, মূলো ভাজা একসাথে করে নিয়েছি। তো আমার এখানেই রান্নাবান্না আপাতত ইতি, কারণ কর্তামশাই তো পেঁপে সিদ্ধ খাবে না, তাই জন্য কর্তামশাইকে ভাতটা বেড়ে দিই। তো চলো মূলো শাকটা নামিয়ে নিই, আর রান্নাবান্না কমপ্লিট। একদম তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো আজকে রান্নাবান্না মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, কোনটা বেশি ভালো লাগলো সেটাও বলবে। তো চলো নামিয়ে নিই। তো তোমাদের সাথে দেখা হবে একদম সরাসরি দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে তো একদম প্রপার নিরামিষ লাঞ্চ থালি আমার মেনুতে থাকে। তো চলো দেখে নিই প্রথমে মেনুতে কী কী রয়েছে। এই দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে একসাথে ভাজা, এখানে রয়েছে মূলো শাক ভাজা, এখানে রয়েছে গাটি কচু আলুর একদম নিরামিষ একটা সিম্পল তরকারি, রয়েছে পাঁপড় ভাজা দু রকমের। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম রেডি। প্রথমে বাটিগুলো সাইড করে নিয়ে মূলো শাক ভাজা দিয়ে প্রথমেই খেতে শুরু করে দিল। তো মূলো শাকটা আমি কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি, তো বেশ ভালো লাগছে কিন্তু খেতে। আর কি বলবো, মূলো শাক এখন প্রথম প্রথম উঠছে, বেশ ভালোই লাগবে। যতই মূলোতে একটা গন্ধ ছাড়ুক, কিন্তু মূলো শাক ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। আর কচি কচি মূলো শাক বলে কথা। তো মূলো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই এই যে উচ্ছে বেগুন ভাজা করেছিলাম, তো সেটা দিয়ে খাচ্ছে, সুন্দর করে মেখে নিল। তো উচ্ছে বেগুন জাস্ট সিম্পল এমনিই ভেজেছি, কোনো জানো তো আজকে শুক্রবার, তাই পেঁয়াজ পেঁয়াজ কিছুই দিইনি, নর্মাল ভাজা করেছি। তো কর্তামশাই বললো অতটাও ভালো লাগছে না, কারণ আমাদের পেঁয়াজ দিয়ে আলু দিয়ে খেয়ে অভ্যস্ত।
বেগুন দিয়ে খুব একটা কমই হয়। তারপরে দেখো এখানে গাঠি কচুর তরকারিটা ঢেলে নিল পাতের মধ্যে। এবার সুন্দর করে কিন্তু মাখামাখি চলছে, আর একটু গন্ধরাজ লেবু একদম চিপে নিল। তো এই দেখো সুন্দর করে মাখামাখি করে নিচ্ছে। আর গাঠি কচুর তরকারি আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে যা ভালো লাগে, তো দারুণ লাগে, কিছু বলার নেই। আর সাথে রয়েছে এই যে পাঁপড় ভাজা। আর গাটি কচুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, কি বলবো, একদম নরম মোমের মতন। তো বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। তো এই দিয়েই আজকে দুপুরের আমাদের মানে শুক্রবার দুপুরের লাঞ্চটা চললো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কর্তামশাই এখন সব দিয়ে পুরো একদম মুখে পুরে দিল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। তো চলো এখন মতন টাটা।